বন্ধুরা নমস্কার। বন্ধুরা, 12 লাখ টাকা পর্যন্ত আয়কর ছাড় দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের পর আপনার এটাকে এমনভাবে প্রচার করা হচ্ছে সারা দেশ জুড়ে যে মনে হচ্ছে যে সাধারণ গরিব জনতার এত বড় উপকার হয়ে গেছে, সাধারণ নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্তদের এত বড় উপকার হয়ে গেছে যে তাদের হরিনাম সংকীর্তন বের করা উচিত পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে তাদের জন্য পিকনিক করা উচিত, মানে সেলিব্রেট করা উচিত, বাজি ফোটানো উচিত, হই হুল্লোড় করা উচিত, আনন্দ ফুর্তি করা উচিত এবং আনন্দে নাচতে থাকা উচিত। এরকমভাবে প্রচার করা হচ্ছে যে এই সরকার মানুষের এত বেশি কথা ভেবেছে, গরিব মানুষের জন্য এত বেশি তারা চিন্তিত যে গরিব মানুষের উন্নতির জন্য তারা এতটা স্যাক্রিফাইস করেছে যে 1 কোটি মানুষের মতো মানুষকে ট্যাক্সের আওতা থেকে বের করে দিয়েছে। তারা এই টাকাটা এবার এই মার্কেটে খরচ করতে পারবে, এমনভাবে বোঝানো হচ্ছে আর কি। পণ্ডিতেরা এমনভাবে বোঝাচ্ছেন যেন আপনার পাড়ার যে ছোট্ট দোকানদার, সেই দোকানদারের কাছে এখন টাকা আসবে, আপনার পাড়ার যে ছোট্ট ব্যবসায়ী তার কাছে টাকা আসবে, অর্থাৎ সাধারণ মানুষের পকেট ভারী হবে। তো এরকমভাবে বোঝাচ্ছেন। তো ধরুন এইবারে একটা সাধারণ রাজনৈতিক দৃষ্টিতে বা সাধারণ মানুষের দৃষ্টিতে একবার এই বিষয়টাকে আমরা দেখি। যারা আমার ভিডিও নিয়মিতভাবে দেখেন, সরকারি কর্মচারী যারা খুব ভালো করে শুনবেন, যারা আপনার বেসরকারি মানে ব্যবসা করেন যারা, তারাও ভালো করে শুনবেন, আর বেকার যুবক যুবতীরা ভালো করে শুনবেন, যারা ছোট সাধারণ ব্যবসা করেন বা কোনো মতে ছোটোখাটো একটা কাজ করেন তারা সবাই শুনবেন ভালো করে, না টেনে শুনবেন, তাহলে বুঝতে পারবেন একটা সাধারণ হিসাব সাধারণ মানুষের দৃষ্টিতে। বলেন তো, আগে 7 লাখ টাকা ট্যাক্স রিবেট ছিল, অর্থাৎ 7 লাখ টাকা পর্যন্ত যাদের আয় ছিল তারা ট্যাক্সের আওতায় পড়তো না। এবার এটাকে বাড়িয়ে 12 লাখ টাকা করা হয়েছে। 7 লাখ টাকা পর্যন্ত যাদের আমরা মান্থলি ইনকাম মোটামুটি 28,333 এরকম মোটামুটি আসে, ধরেন 58,500 যে ব্যক্তি প্রত্যেক মাসে রোজগার করতেন তা পর্যন্ত সেই ব্যক্তি ইনকাম ট্যাক্স দিতেন না। তিনি ব্যবসায়ী হন অথবা সরকারি কর্মচারী হন অথবা প্রাইভেট জবই করেন না কেন, যে কোনো ক্ষেত্রে হোক না কেন। এবার মাসে 1 লাখ টাকা পর্যন্ত যার আয় হবে তারা আপনার ইনকাম ট্যাক্স দেবেন না। এবারে আপনি ব্যবসায়ী হন, কর্মচারী হন। এবার বলেন তো আমাকে যে হই হল্লা করার মতন, আনন্দে নাচতে থাকার মতন, একদম কীর্তন করার মতন কি আছে? কারা বেনিফিট পেলেন? প্রথমত হলো 58,000 টাকার বেশি যারা রোজগার করেন, 58,000 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত তাদের বেনিফিট হয়েছে। অর্থাৎ সাধারণ কর্মচারী যারা 20,000 টাকা, 20,000, 30,000 টাকা, 40,000 টাকা যারা বেতন পান, তারা তো এর আওতায় পড়লেন না, তাদের কোনো বেনিফিট হলো না এক্ষেত্রে। তাদের মানে তাদের নতুন করে কিছু বেনিফিট না, তারা তো এমনিতে ইনকাম ট্যাক্স দেন না, এবারও দেবেন না, তো তাদের জন্য আলাদা কিছু এখানে ডিক্লারেশনের ব্যাপার নেই। যারা ভালো টাকা বেতনের চাকরি করেন তাদের লাভ হলো মোটামুটি। এবারে তাদের যে লাভ হলো, তারা এই লাভের টাকাটা কোথায় খরচ করবেন? এই যে ট্যাক্সের পয়সাটা যে তাদের বেঁচে গেল, তারা এটা কোথায় খরচ করবেন? সাধারণভাবে যে ব্যক্তি 60,000 টাকার মতন বেতন পান, 60, 70, 80 হাজার টাকা বেতন পান, হ্যাঁ, 1 লাখ টাকা পর্যন্ত বেতন পান, সেই ব্যক্তি বাজারে ভালো দোকানের ভালো কোয়ালিটির সামগ্রী কেনেন। তিনি বড় লোকের দোকান থেকেই সাধারণত জিনিস কেনেন, কারণ তিনি সবসময় কোয়ালিটির কথা বিচার করেন যে চালটা ভালো কোয়ালিটির হতে হবে, ডালটা ভালো কোয়ালিটির হতে হবে, তেলটা ভালো কোম্পানির হতে হবে। এইভাবে তিনি সমস্ত ভালো কোম্পানির ভালো দামি জিনিস ব্যবহার করতে পছন্দ করেন। যেহেতু তার কাছে পয়সা আছে, তিনি তার বাড়ির মানুষের জন্য, মেম্বারদের জন্য ভালো জিনিসটা আনেন। তারপরে তিনি যদি জামা কাপড় কেনেন, তাহলে ব্র্যান্ডেড কোম্পানির জামা কাপড় কিনতে পছন্দ করেন, যে কোম্পানিগুলি বড় লোকরা তৈরি করে, মানে যে প্রোডাক্টগুলি বড় লোকরা তৈরি করে বড় লোকদের কোম্পানিতে। সাধারণ কম দামি এবং সাধারণ জামা কাপড়, খুব এক্সট্রাঅর্ডিনারি চিন্তা ভাবনা, যিনি আপনার জীবনটাকে অন্য দৃষ্টিতে দেখেন, যে সিম্পল লিভিং হাই থিঙ্কিং, সেই রকম ব্যতিক্রমী মানুষদেরকে বাদ দিলে সাধারণভাবে ব্র্যান্ডেড কোম্পানির তিনি জিনিস কেনেন। এবারে বলেন যে বেতন মানে ট্যাক্সটা ছাড় পাওয়ার কারণে তিনি তার কাছে যে পয়সাটা বাঁচবে, তিনি কি সাধারণ দোকানে বেশি বেশি করে যাবেন? প্রথমত হলো তিনি ব্যস্ত মানুষ, তার কাছে বারবার দোকানে যাওয়ার মতন, দোকানে গিয়ে খরচ করার মতন তার কাছে টাইম থাকে না। তো সাধারণ মানুষের দোকানে গিয়ে সাধারণ জিনিসপত্র কেনার তো কিছু ব্যাপার থাকে না। তিনি চাল আগের চেয়ে বেশি খাবেন না, মানে ভাত বেশি খাবেন না, ডাল বেশি খাবেন না, তিনি সবজি বেশি খাবেন না। তার কাছে মানে টাকা বেশি বেড়েছে বলে তিনি বেশি বেশি করে খাবেন, এটা তো নর্মালি হয় না। তো সুতরাং তার টাকাটা সাধারণ মার্কেটে সাধারণ জিনিসপত্র কেনাতে বেশি খরচ হওয়ার কথা না। কি করবেন? তার কাছে যদি এর আগে একটা অল্প দামি, মানে ধরেন তার হিসাবে 30-40 হাজার টাকা দামের একটা মোবাইল ফোন থাকে, তিনি হয়তো এবার একটা আরও দামি মোবাইল ফোন কিনবেন। মানে অনেক বড় লোকদের যে কোম্পানিগুলো, সেই কোম্পানিতে টাকাটা যাবে। মোবাইল ফোনের কোম্পানি তো আর সাধারণ ব্যবসায়ীরা করেন না, তৈরি করেন না, সুতরাং বড় কোম্পানির কাছে টাকাটা যাবে। তিনি কি করবেন? তার বাড়িতে সামনে গরম আসছে, গরমের সময় তার এসি ইচ্ছা হতে পারে, এসি কিনবেন। এসি তো সাধারণ ব্যবসায়ীরা এসি কোম্পানি চালান না। তিনি কি করবেন? ফ্রিজ হয়তো কিনতে পারেন, তিনি হয়তো ওয়াশিং মেশিন কিনতে পারেন। এই সবগুলি বড় বড় কোম্পানির, মানে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক যারা, তারাই এই সমস্ত কোম্পানি তৈরি করেন, এই সমস্ত প্রোডাক্ট তৈরি করেন। তাদের কাছে টাকাটা দেবেন। তার বাচ্চাকে নর্মালি আমরা ধরে নিতে পারি যাদের কাছে প্রচুর টাকা আছে, অর্থাৎ 60,000 টাকা, 70,000, 80,000, 90,000, 1 লাখ পর্যন্ত যারা বেতন পান, তারা তাদের বাচ্চাদেরকে প্রাইভেট স্কুলেই পড়ান।
তো একটা স্কুলের জায়গাতে একটা টাইম তিনি তো দুইটা স্কুলে পড়াবেন না। হ্যাঁ, হতে পারে তার ইচ্ছে হতে পারে আরেকটু বেটার স্কুলে আরেকটু বেশি ফি যেখানে আছে সেখানে হয়তো তার ছেলেকে শিফট করতে পারেন, তাও সাধারণত করেন না, কেউ কেউ হয়তো করতে পারেন। কি করতে পারেন? তার স্কুলকে, তার বাচ্চাকে পড়াশোনার পরে মানে স্কুলের পরে যদি ইঞ্জিনিয়ারিং কলেজে বা মেডিকেল পড়ানোর যদি ইচ্ছে হয় তাহলে হয়তো একটু বেশি পয়সা খরচ করে একটু বেশি নামি দামি কলেজে হয়তো ভর্তি করাতে পারেন। তাহলে টাকাটা কোথায় যাচ্ছে? যে সমস্ত প্রাইভেট কলেজগুলো ইঞ্জিনিয়ারিং হোক অথবা আপনার কি বলে মেডিকেল কলেজ হোক বা উচ্চতর অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে ম্যানেজমেন্ট পড়ায় বা অন্যান্য কিছু পড়ায় যারা, তারা এই সমস্ত কলেজগুলো কারের খুব বড় বড় মাল্টি মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার এদের দ্বারা পরিচালিত, এদের কাছে টাকাটা তিনি খরচ করবেন। তো আলটিমেটলি যদি দেখি তিনি সাধারণ দোকানে গিয়ে বেশি টাকা খরচ করবেন না, সাধারণ মানুষের এখানে কীর্তন করার না মানে পিকনিক করার আনন্দে নাচতে থাকার কোনো অর্থ নেই। কিন্তু তাছাড়া অনেকে বলেন যে তিনি বেশি টাকা খরচ করবেন না, খরচ তিনি কি করবেন, টাকা সেভ করবেন। সরকারেরও অনেকে এরকম বলেন যে সেভিংস করবেন, ফলে সেভিংসেও তো লাভ আছে। কোথায় করেন? ব্যাংকে টাকা রাখবেন। ব্যাংকে টাকা রাখলে এই টাকা দিয়ে আপনার কি ঘন্টা উপকার হবে? বড় বড় ব্যবসায়ীরা ব্যাংক থেকে লোন নেবেন। যদি এই ব্যবসায়ীরা বেশি বেশি করে ব্যাংকে টাকা জমান, সেই টাকাগুলো ব্যাংক বড় বড় কোম্পানিকে লোন দিতে পারবে। আপনি লোন চাইতে গেলে আপনাকে বলবে গ্যারান্টার আছে কিনা, আপনাকে নানান ধরনের নিয়মের কথা বলবে। কিন্তু লোন কাকে দেবে? বেশি বেশি করে থোক থোক টাকা লোন কাকে দেবে? বড় বড় ব্যবসায়ীদেরকে। তো এক্ষেত্রে আপনার আনন্দে হাততালি দেওয়ার মতন কোনো কারণ নাই। তারপরে মানে কোথায় টাকা জমাতে পারে? এলআইসিতে ইনভেস্ট করতে পারে। এলআইসির টাকা আপনার কাছে ডিরেক্টলি আসে না, এটা বড় বড় প্রতিষ্ঠান, সেই টাকা লাভের একটা অংশ ভারত সরকারকে দেওয়া হয়। তো ঘুরিয়ে ফিরে ভারত সরকারের লাভ হতে পারে, এলআইসি লাভ হতে পারে, আপনার নাচার মতন তেমন কিছু না। তারপরে কোথায় করতে পারে? অন্যান্য যে মানে সুযোগ রয়েছে যেখানে যেখানে টাকা খাটিয়ে টাকা আর পরিমাণটা বাড়ানোর, যেমন শেয়ার বাজার। শেয়ার বাজারে এই টাকা যেতে পারে, কারণ সেখানে ইনভেস্ট করে আরও অনেক লাভ করার সুযোগ আছে। তো আলটিমেটলি যে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত বা সাধারণ মানুষের বিরাট উপকার হয়ে যাচ্ছে 12 লাখ টাকা, হ্যাঁ, 7 লাখ থেকে আপনার ইনকাম ট্যাক্সের মানে ঊর্ধ্বসীমাটাকে 12 লাখ পর্যন্ত করার ফলে বিরাট উপকার হয়ে যাবে। সবাই নাচতে থাকুন, আনন্দে না গান গাইতে থাকুন, মোদি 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 করতে থাকুন, বিজেপি বিজেপি করতে থাকুন, হ্যাঁ, এবং বিজেপিকে সবাই ঢেলে ভোট দিয়ে দেবে এরকমটা যে মনে করছে, এবং কেউ কেউ তো দেখছি যে একেবারে আবেগে আপ্লুত পর্যন্ত হয়ে যাচ্ছেন। এগুলো কোনো অর্থ আছে কি? এখানে বিজেপি সরকার হোক অথবা কংগ্রেস সরকার হোক অথবা এই সরকার সেই সরকার, যে কোনো পার্টির সরকারই হোক না কেন, এই ধরনের সিদ্ধান্তগুলোতে সাধারণ মানুষের খুব কম বেনিফিট হওয়ার সম্ভাবনা থাকে। এই অতিরিক্ত টাকাগুলো খুব কমই সাধারণ মানুষের পকেট পর্যন্ত আসে। এগুলি বড় লোকের কাছেই যায়, বড় লোকের কোম্পানিতেই যায়, বড় লোকের বড় বড় ব্র্যান্ডের জিনিসপত্র কেনাকাটা করার পেছনেই যায়, সাধারণ মানুষের কাছে আসে না। কারণ এক নাম্বার হলো, যখনই আপনি কোন ব্যক্তি অনেক টাকা রোজগার করেন, তিনি যদি ব্যবসায়ী হন তাহলে তার ব্যবসাতে প্রচণ্ড ব্যস্ত থাকতে হয়, তার তো টাকা খরচ করার মতো সুযোগ কোথায়? টাকা ইনকাম করতে করতেই তো তার সময় চলে যায়, টাকা খরচ করার তেমন কোনো সুযোগ থাকে না। এই কারণে দেখবেন বড়লোক বাড়িতে যখন বিয়ে হয়, একদিনে বিয়ে, এর জন্য 20 লাখ, 25 লাখ, 30 লাখ, 40 লাখ টাকা খরচ করে। কেন খরচ করে? সারা বছর খরচ করার তাদের কাছে সুযোগ থাকে না। এই কারণে জন্মদিনে, অন্নপ্রাশনে, তারপরে আরও নানান ধরনের ম্যারিয়েজ অ্যানিভার্সারি, এই সমস্ত তারা একটা খোঁজে বছরে একটা দুটো আনন্দ করার জন্য। আর ওই আনন্দের দিনে তারা প্রচুর খাওয়ায় মানুষকে, যা কোনো মানুষ সারা বছর খেতে পারে না তা একদিনেই তারা খাওয়াতে চায় মানুষকে। কেন এত খরচ করে? চাকচিক্য, বিরাট প্যান্ডেল করবে, প্রচুর লাইটিং ফাইটিং করবে, এই সমস্ত কেন করে? করে একটাই কারণে, যে সারা বছর খরচ করার মতন তাদের সুযোগ থাকে না, সময় থাকে না। যে ব্যক্তিটা কোনো একটা সরকারি অফিসে অফিসার, সে ব্যক্তি তো সারা দিন অফিসের কাজ করতে করতে ব্যস্ত, বাড়িতে এসেও সরকারি ফাইলই দেখতে দেখতে তার সময় চলে যায়। তিনি কখন পাড়ার দোকানে যাবেন, তিনি কখন কেনাকাটা করবেন, তিনি কখন তার নিজের মানে জন্য বিশেষ কিছু করার সময় পাবেন? তো সাধারণ মানুষ যারা, মানে আমি দেখছি কালকে অনেকের মুখেই আমি শুনছিলাম, তারা খুব প্রশংসা করছিল, সে বেকার যুবক চাকুরি পাবে কিনা তা সে নিজেও জানে না, কিন্তু সেও দেখছি যে মানে হাততালি দিচ্ছে। কেন হাততালি দিচ্ছে সে নিজেও জানে না, বুঝতে পারে না এগুলি। তার পকেটে টাকা আসার সম্ভাবনা খুব কম। যদি সে চাকুরিটা পায় কোনো ক্রমে, তাহলে হয়তো তার জীবনটা দাঁড়াতে পারে, আর না হলে তাকে লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে, এবং তার জন্য অর্থনীতিটা কতটুকু মানে আয়ত্তের মধ্যে রয়েছে এটা তার গভীরভাবে বিচার বিবেচনা করা উচিত। এই কারণে 12 লাখের গল্প আপনার জন্য, সাধারণ মানুষের জন্য না বলে মনে হয়। কারোর কাছে যদি এর পাল্টা যুক্তি থাকে তাহলে কমেন্ট বক্সটা আপনার জন্য রয়েছে। যত তথ্য দিয়ে আমার এই কথাগুলোকে খণ্ডন করা সম্ভব সব তথ্য দিয়ে খণ্ডন করুন। আমি একেবারে ভুল কথা বলছি এটা প্রমাণ করার সুযোগ থাকলে আপনি মানে কমেন্ট বক্সে প্রমাণ করুন, এবং আপনার কথা যদি আমার কথা থেকে বেশি যুক্তিপূর্ণ হয় আমি আরেকটা ভিডিওতে স্বীকার করব। দেখি, চ্যালেঞ্জ দিলাম আপনাদেরকে, কারোর যদি মনে হয় আমি ভুল বলছি, আমার ভুলগুলো ধরিয়ে দেওয়ার এবং ঠিকটা বলার ক্ষমতা আছে কিনা। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।